আসসালামু আলাইকুম, ফিউচার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের তিন নম্বর পর্ব। এই পর্বে আমরা সতেরো নম্বর থেকে দেখো এখানে সতেরো নম্বর থেকে সমাধান করবো ইনশাল্লাহ, যতটুকু করা যায় আর কি, কেমন? তাহলে আমরা সতেরো নম্বরটা দেখো আমি খাতার মধ্যে তুলে রাখছি। এখানে এই দ্বিতীয় পদটা অর্থাৎ দ্বিতীয় রাশিটা তোমার ভাজকের মধ্যে লিখতে হবে, যেহেতু এগুলো ভাগের অঙ্ক, আর এটা তোমার বাহ্যের মধ্যে, কেমন? তাহলে এই প্রথম পদ দিয়ে অর্থাৎ ভাজকের প্রথম পদ দিয়ে বাহ্যের প্রথম পদকে কি করতে হবে, ভাগ করতে হবে। এখানে তোমার আছে এক্স কিউব আর হচ্ছে তোমার এক্স, এটা এটা কাটলে এখানে তোমার কত থাকে এক্স স্কয়ার থাকে, কেমন? একটা এক্স যাবে জারি, বাকির বেলা তো পাওয়ার তোমার বিক হয়। এটা যদি না বুঝতে তোমরা দেখো বাকির বেলা পাওয়ার বিক, তাহলে এখানে থ্রি, এখানে কিছু না মানে ওয়ান আছে, তাহলে থ্রি থেকে ওয়ান গেলে কত হয় এস স্কয়ার, বুঝলো? এইটা এস স্কয়ারটা কোন দিকে বসাবা, ভাগফলের দিকে বসানোর পর এই এস স্কয়ার দিয়ে ভাজককে গুণ করে এখানে বসাতে হবে। তাহলে এস স্কয়ার দিয়ে প্রথমে এক্স কে গুণ করলে কত হবে এক্স কিউব, তারপর এখানে প্লাস আছে প্লাস দাও, তারপর হচ্ছে তোমার এখানে এস স্কয়ার আছে, এখানে তোমার ওয়াই আছে, তাহলে এস স্কয়ার I Y K গুণ করলে কত হবে এস স্কয়ার ওয়াই, কেমন? S square Y. এখন টান দিয়ে আমরা বিয়োগ করে ফেলি। দেখো বিয়োগ করলে চিহ্নটা কি হয়ে যাবে, নিচে রাশির চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা প্লাস আছে তোমার মাইনাস হয়ে যাবে, আর এখানে কিছু না মানে তোমার কি আছে প্লাস, তাহলে এটা কি মাইনাস হয়ে যাবে, কেমন? তাহলে এটাকে কিছু না মানে প্লাস, এটাকে মাইনাস, তাহলে এটা এটা কাটাকাটি গেছে গা। আর দেখো এইটা আর এটা তোমার হচ্ছে কি নেই, মিল নাই, মিল না থাকলে আমরা কি করতে পারবো না, যোগ বিয়োগ কোনো কিছু করা যাবে না, যেরকম আছে এরকম বসে দিতে। তাহলে আমরা এটা বসে দিই মাইনাস এস স্কয়ার, দেখো মাইনাসটা বসবে, তারপর হচ্ছে তোমার এখানে ওয়াই, তারপর হচ্ছে এখানে প্লাস ওয়াই কিউব, কেমন? এখন দেখো আবার ভাজকের প্রথম পদ দিয়ে এই বাহ্যকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে minus S square Y X দিয়ে আমরা ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, এখানে আরেকটা এক্স আছে, এস স্কয়ার মানে দুইটা এক্স না, তাহলে আরেকটা এক্স আছে, তাহলে এখানে ওয়াই আছে আর এদিকে মাইনাস মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াই আমরা ভাগফলের দিকে বসাবো মাইনাস এক্স ওয়াই। হুম, এখন এই মাইনাস এক্স ওয়াই দিয়ে আমরা এটাই গুণ করে এখানে বসাবো, এই দুটোকে গুণ করে, তাহলে মাইনাস এক্স ওয়াই আর এক্স গুণ করলে কি হবে তোমার মাইনাস মাইনাস আর এদিকে কিছু না প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, আর এদিকে ওয়াই থাকে না ওয়াই। তারপর দেখো এটা মাইনাস, এটা বলো প্লাস মাইনাসে আবার মাইনাস এক্স আর ওয়াই আর দিকে ওয়াই, তাহলে কি হবে এক্স ওয়াই স্কোয়ার, কেমন গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমরা আবার টান দিয়ে বিয়োগ করি, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস এটাও প্লাস হয়ে যাবে, এটা এটা কাটাকাটি গেছে গা। তাহলে এখানে আর কি আছে, যেহেতু দুটোটা মিল নেই তাহলে আমরা দুটোটা বসে দিতে হবে, এক্স ওয়াই স্কোয়ার প্লাস, আগের প্লাস তো বসাতে হয় না, আর দিকে প্লাস ওয়াই কিউব আছে, কেমন। তাহলে আবার এই প্রথম পদ দিয়ে তোমার বাহ্য প্রথম পদকে আবার ভাগ করতে হবে, তাহলে এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার। দেখো এখানে আমি পুরোটা অঙ্ক সমাধান করার পর দেখলাম যে এই জায়গায় তোমাদের এসে ভয়েসটা হচ্ছে যে আমার ইয়ে হয়েছিল, অফ হয়ে গেছিলো, আমি একটু খেয়াল করে নেই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি পুরোটা সমাধান করে ফেলছিলাম, তারপর আমি এখান থেকে বুঝে দিচ্ছি। তাহলে এক্স আর এক্স কাটাকাটি দেওয়ার পর আমাদের ওয়াই স্কোয়ার থাকে, তাহলে আমরা এখানে কি বসালাম ভাগফলের দিকে প্লাস ওয়াই স্কোয়ার। হুম, ওয়াই স্কোয়ার দিয়ে এক্সকে গুণ করলে তোমার এক্স ওয়াই স্কোয়ার হয়, কেমন। এরপর আবার ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই কিউব হয়। তারপর তো আমরা বিয়োগ করলে চিহ্নে তো পরিবর্তন হবে, তারপর এটা এটা কাটাকাটি যাবে, কেমন চিহ্নে পরিবর্তন হবে, এটা আর এটা কাটাকাটি গেছে, এটা এটা কাটাকাটি গেছে, আর কথা থাকে কত ভাগফল, সরি ভাগশেষ জিরো। এরপর আমরা ভাগফল কি আছে S square minus X Y plus Y square, তাহলে এটাই হচ্ছে তো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, কেমন। এখানে লিখছি দেখো S square X Y plus Y square, এটা হচ্ছে আমাদের আনসার। এরপর আমরা পরবর্তীতে আঠারো নম্বরটা করি। দেখো আঠারো নম্বর আমি তোমাদের সুবিধার থেকে সময় একটু বাঁচানোর জন্য আমি এখানে খাতা তুলে নিছি। দেখো তাহলে এটা সমাধান করি এখন। দ্বিতীয় রাশিটা ভাজকের মধ্যে লিখি টু এক্স ওয়াই জেড, তারপর প্রথম রাশিটা ভাজ্যের মধ্যে four A X Y Z plus four S square Y square Z square, কেমন। তাহলে এরপর দেখি এই প্রথম পদ দিয়ে এটাকে কি করবো আমরা ভাগ করব। তাহলে এখানে আছে তোমার এ স্কোয়ার, এদিকে এ, তোমার কাটাকাটি করলে এ থাকে, তাহলে আমরা ফেলাম এখন এ, এ দিয়ে এটাকে পুরোটাকে গুণ করে এখানে বসাতে হবে। তাহলে এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার, আর এদিকে প্লাস এ দিয়ে এটা গুণ করলে টু A X Y Z. এখন আমরা ডান দিকেই করব, যোগ করব, সরি বিয়োগ করব। বিয়োগ করলে চিহ্ন কি হয়ে যাবে? পরিবর্তন। এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা কিছু না মানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এটা একে প্লাস, এটা একে মাইনাস, এটা এটা কাটাকাটি যাবে। আর এখানে দেখো একটা একে প্লাস আছে, একটা একে মাইনাস। তাহলে বড়টা থেকে ছোট আমরা বিয়োগ করি, ফোর থেকে টু গেলে তোমার হচ্ছে যে two A X Y Z. আর চিহ্ন বসবো কোনটা? বড়টার। তো বড়টা চিহ্ন প্লাস, এখানে তো প্লাস বসাতে হয় না, কিছু না থাকলে তো প্লাস তো বুঝাই। এরপর উপরটা নামে আমরা four S square Y square Z square. তাহলে আবার এ দিয়ে আমরা এটাই কি করব, ভাগ করব। এখানে আছে তোমার two A X Y Z, A দিয়ে ভাগ করলে এ এ কাটাকাটি যাবে, তো টু এক্স ওয়াই জেড আছে কেমন, প্লাস হবে টু এক্স ওয়াই জেড। তাহলে এইটা দিয়ে এখন পুরোটা গুণ করব। তাহলে টু এক্স ওয়াই জেড দিয়ে একে গুণ করলে কত হবে? Two A X Y Z, ঠিক আছে। এফ এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে এখানে প্লাস হবে টু দিয়ে টু গুণ করলে হবে ফোর, আর এক্স দিয়ে এক্সকে গুণ করলে এস স্কোয়ার, ওয়াই দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, তাহলে এস স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর জেড দিয়ে জেডকে গুণ করলে জেড স্কোয়ার। এখন আমরা কি করব, ডান দিয়ে বিয়োগ করে দিব, চিহ্ন পরিবর্তন হবে। তাহলে দেখো এইটা এটা সেম, এটা এক মাইনাস, এটা এক প্লাস, কাটাকাটি যাবে না। তোমরা কিন্তু কাটিয়ে না, এগুলো হচ্ছে তোমাদের বোঝানোর জন্য আমি। এটা এক প্লাস, এটা কি তোমার মাইনাস, কাটাকাটি যাবে, হ্যাঁ বাকশেষ কত? শূন্য। এখানে আমাদের আনসার হচ্ছে যে A plus two X Y Z. সুতরাং A plus two X Y Z, এটা হচ্ছে আমাদের আঠারো নম্বরের আনসার, কেমন। এরপর আমরা উনিশ নম্বরটা করি, ঠিক আছে। তাহলে আগে আমি খাতায় তুলে নিই। দেখো উনিশ নম্বরটা আমি খাতায় তুলে নিলাম। তাহলে ওগুলোর মতো সেম আমরা দ্বিতীয় রাশিটা ভাজকের দিকে লিখবো আর প্রথম রাশিটা কোথায়? বাহ্যের দিকে, কেমন? Eighty one Q to the power four. তাহলে এই ভাজকের প্রথম পদ দিয়ে বাহ্যের প্রথম পদকে কি করবো? ভাগ করব। তাহলে আমরা এদিকে ভাগ করি, ফি না, হ্যাঁ ফি টু the four আর এদিকে টু ফি। তাহলে টু আর সিক্সটি গুণ ভাগ করলে কত হয়? এইট। আর phi phi to the four মানে ফি কয়টা? চারটা। তাহলে একটা যাবে কেমন? ফি কি হবে। ভাগের বেলা পাওয়ার তো বিগ হয়, এটা তোমাদেরকে আমি অনেক আগে বলছি, অনেকবার বলছি। এখন যে এটা আমরা যে ভাগ করে যে ফেললাম, এটা ভাগফলের দিকে বসাবো, এটার সাথে এটার সাথে এই দুটো গুণ করে এখানে বসাবো। তাহলে এটার সাথে টু গুণ করলে ষোলো, আর দুগুণ ষোলো, তা ফি কিউব আর এখানে ফি আছে, তাহলে কত হবে? P to the power four, plus আছে প্লাস বসাও, এটার সাথে ত্রিগুণই তিন এটা কত? চব্বিশ। এখানে ফি কিউব আছে, এখানে কিউব আছে, তাহলে কি হবে? ফি কিউব কিউব। এখন আমরা টান দিয়ে বিয়োগ করে দিব, বিয়োগ করলে চিহ্নে তো পরিবর্তন হবেই নিচের রাশির, এখানে কিছু না মানে প্লাস আছে, তাহলে এটা মাইনাস হবে। এটা এটা কাটাকাটি গেছে গা, যেহেতু দুটোটা সেম কাটাকাটিতে যাবেই। এরপর তাহলে এই দুটোটা হচ্ছে আমাদের মিলতেছে না, অর্থাৎ আমরা যোগ বিয়োগ করতে পারবো না, যখন মিলবে না তখন যোগ বিয়োগ করা যাবে না। তাহলে আমরা আগে এটা লিখবো, নিচেরটা আগে লিখতে হবে তোমার মাইনাস, মাইনাস তো আছে twenty four P cube Q, তারপর ওখানে minus eighty one Q to the power four. তাহলে আবার আমাদের কি করতে হবে, এই ভাজক দিয়ে এই এই পদটাকে অর্থাৎ বাহ্যের প্রথম পদটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। Minus twenty four P cube Q, এদিকে টু ফি, কেমন? তাহলে টু দিয়ে টোয়েন্টি ফোর কাটলে টুয়েলভ, মাইনাস হবে, এখানে মাইনাস যেহেতু আছে মাইনাস হবে, আর তোমার ফিকে ফি কিউবকে কাটলে ফি স্কোয়ার, আর এদিকে কিউ আছে, তাহলে মাইনাস টুয়েলভ ফি স্কোয়ার কিউ, কেমন? P square Q. এখন এটা দিয়ে তো মাইনাস সহকারে এটা দিয়ে এই দুটোকে গুণ করে এখানে বসাতে হবে, তাহলে মাইনাস এদিকে কিছু না মানে plus, plus minus minus twelve আর টু গুণ করলে টোয়েন্টি ফোর, এখানে ফি স্কোয়ার আছে, এখানে ফি আছে, তাহলে কত হবে ফি কিউব। তারপর এখানে কিউ আছে, কিউটা বসাও, দিয়ে মাইনাস এদিকে প্লাস, প্লাস মাইনাস আবার মাইনাস টুয়েলভ দিয়ে থ্রিকে গুণ করলে তিন বারো ছত্রিশ, তাহলে ফি স্কোয়ার এখানে আছে কিউ ফি স্কোয়ার, তাহলে আগে লিখতে হবে, এখানে কিউ আছে আর ওদিকে আছে কিউ, তাহলে কত হবে কিউ স্কোয়ার। তাহলে আমরা আবার এখান দিয়ে বিয়োগ করি, চিহ্নটা কি হয়ে যাবে পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, কেমন? তাহলে এটার আগে মাইনাস এটার আগে প্লাস, দুটোটা কাটাকাটি গেছে গা, আর এটার আগে প্লাস এটার আগে মাইনাস। এখন দুটোটা কি করতেছে না, মিলতেছে না, না মিললে আমরা যোগ বিয়োগ কোনো কিছু করতে পারবো না, তাহলে দুটোটা বসে দিতে হবে। ছত্রিশে আগে তোমার কি আছে প্লাস আছে, প্লাস তো আগে আগের প্লাস বসাতে হয় না, ফি স্কোয়ার কিউ স্কোয়ার, তারপর হচ্ছে minus eighty one Q to the power four, কেমন? তাহলে এরপর দেখো এটা দিয়ে আবার এটাকে আমরা ভাগ করবো, ছত্রিশ P square Q square, two P দিয়ে ভাগ করলে টু আর ছত্রিশ করলে আঠারো, আর ফি দিয়ে ফি স্কোয়ার কাটলে ফি, আর এদিকে কিউ স্কোয়ার, তাহলে কত পেলাম এখন plus eighteen P Q square, P Q square. তাহলে এইটিনের সাথে টু গুণ করলে ছত্রিশ, ফির সাথে ফি গুণ করলে ফি স্কোয়ার, আর ওদিকে কিউ স্কোয়ার আছে, কিউ স্কোয়ার বসে দাও, আবার প্লাস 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 আঠারোর সাথে তিন গুণ করে তিন আঠারো ছত্রিশ, সরি তিন আঠারো আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো হচ্ছে তোমার চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন নাকি বায়ান্ন, হ্যাঁ চুয়ান্ন, ঠিক আছে। ফি আছে এখানে তো আর নাই, এখানে ফি দেওয়া, আর কিউ স্কোয়ার এখানে কিউ আছে, গুণ করলে কি হবে কিউ কিউব।
আবার বিয়োগ করি, চিহ্ন পরিবর্তন হবে। তাহলে দেখো এটাকে প্লাস এটাকে মাইনাস, এই দুটো আবার কাটাকাটি যাবে, এই দুটো যাচ্ছে না। তাহলে আমরা বসাই fifty four P cube minus eighty one Q to the power four. তাহলে আবার আমরা টু পি দিয়ে কি করব, এটাকে ভাগ করব, করলে এখানে আছে তোমার minus fifty four two P, কেমন? টু দিয়ে এটা কাটলে তোমার হবে সাতাইশ, মাইনাস তো হবেই, পি দিয়ে পি গেছে গা, আর এখানে কিউ কিউব, তাহলে কত হয় আমাদের minus twenty seven Q cube, বুঝছো? তাহলে এটা দিয়ে এটা গুণ করলে তোমার কত হবে, প্লাস আমাদের মাইনাস ফিফটি ফোর, আর হচ্ছে যে এখানে তো ফি আছে আর ওখানে কিউ কিউব আছে, ফি কিউ কিউব, আর প্লাস মাইনাসে মাইনাস, তারপর সাত দিয়ে তিনকে সাতাশ দিয়ে তিনকে গুণ করলে, এই সাতাশ দিয়ে তোমার তিনকে যদি থ্রিকে গুণ করলে একাশি, তারপর এখানে কিউ কিউব আছে, এখানে কিউ আছে, তাহলে কত হবে Q to the power four, বুঝছো? এখন আমরা বিয়োগ করব, দেখো বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, এটা এটা কাটাকাটি যাবে, আর কত থাকে শূন্য। তাহলে আমরা পেলাম কত, এটা হচ্ছে আমাদের আনসার, কেমন? সুতরাং দিয়ে আমরা এটা লিখে দিব এখন eight P cube minus twelve P square Q, তারপর হচ্ছে যে plus eighteen P Q square minus twenty seven Q cube, কেমন? এটা হচ্ছে আমাদের আনসার।
তাহলে এরপর আমরা দেখো তোমার বিশ নম্বর থেকে পরবর্তী পর্বের মধ্যে দেখাবো, কারণ এই ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, যার কারণে আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। তাহলে বিশ নম্বর থেকে আমরা পরবর্তী পর্বতে করবো, কেমন? তাহলে তোমাদের ক্লাস যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা। আর যেহেতু চ্যানেলটা নতুন, সবার কাছে একটা অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।